হেডলাইটগুলো প্রজেকশন মনে কিন্তু একেবারে ফ্রেশ, কালারটা কিন্তু অনেক সুন্দর, কন্ডিশনে কিন্তু লাক্সারিয়াস অবস্থা আছে। Beige interior, roof, moonroof, seat power, seat memory, push স্টার্টের গাড়ি। পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে।
রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে নিয়ে আসছে একটা হুন্ডাই সোনাটা, দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি মালিক, সানরুফ মুনরুফ দুটোই আছে এবং কি অকটেন ড্রাইভ গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আমরা শুরু থেকে দেখাই, হেডলাইটগুলো প্রজেকশন, মনে হয় এর একবারে নতুন কার, নতুন গাড়ি। ফগলাইটও আছে গাড়ির সাথে, গ্রিলটাও কিন্তু একেবারে ফ্রেশ, কালারটা কিন্তু অনেক সুন্দর, কোনো ফাটাছিড়া নাই, টায়ার কন্ডিশনও কিন্তু অনেক ফ্রেশ, বডি একেবারে টানা বডি, কোনো ধরনের হিটিং ইস্যু নাই। ভিতরে কন্ডিশনে কিন্তু লাক্সারিয়াস অবস্থা আছে। Beige interior, sunroof, moonroof, seat power, seat memory, push স্টার্টের গাড়ি, চমৎকার একটা গাড়ি, দেখতে কিন্তু অনেক সুন্দর, স্মার্ট, একটা স্মার্ট স্মার্ট ভাব।
sunroof সহ স্পেস অনেক,
পিছনে গ্লাস, পিছনে ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থা আছে। খুবই চমৎকার একটা গাড়ি, খুবই চমৎকার একটা গাড়ি, শুধুমাত্র অকটেন ড্রিভেন গাড়ি, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো হিটিং ইস্যু নাই, একেবারে সুপার ফ্রেশ, এক ইঞ্চি কোথাও খোলা কাটা নাই। প্রত্যেকটা ডোর প্যাডগুলো, সুইচগুলো অ্যাক্টিভ, সুন্দর, এবং কি সিট মেমোরি এবং কি সিট পাওয়ার দুটোই আছে, পুশ স্টার্ট, টিপট্রনিক গিয়ার সব কিছুই আছে।
পঁচিশ স্টার্ট ভাই,
দেখতে কিন্তু অসাধারণ ফ্রেশ, ইঞ্জিন রুমটাও কিন্তু অনেক ফ্রেশ, ইঞ্জিন এখন পর্যন্ত একেবারে অরিজিনাল অবস্থায় আছে, অরিজিনাল ইঞ্জিন, অরিজিনাল গিয়ার, সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
চ্যাসিস পার্সেল একেবারে ফ্রেশ।
চেসিস মাসেল একদম ফ্রেশ কন্ডিশন। মডেল দুই হাজার এগারো, রেজিস্ট্রেশন দুই হাজার এগারো, সিসি দুই হাজার, দামও কম, মাত্র পনেরো লাখ সত্তর হাজার টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস পনেরো লাখ সত্তর।
আপনার mobile number?
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।